About political work of the day. এই লাইনটা পড়ে আসছিলাম আমি ক্লাস সেভেনে। আমাদের একজন টিচার এটা মুখস্থ করেছিল, এটা আমার মনে এখনো আমার স্পষ্ট মনে আছে। আমরা এখন খুব রাজনৈতিক ক্রান্তিকাল পেরিয়ে যাচ্ছি। বিচারের বাণী নিভৃতে কাঁদে নৈতিকতার কাছে, ন্যায় বিচারক নেই বুঝি আজ কোটি জনতার মাঝে। শব্দটা আমারই একটা লেখার ভিতরে আছে। আমরা এখন দেখছি আমাদের রাজনীতিটা এমন একটা দূষিত অবস্থানে গিয়ে পড়ছে এবং কি অবস্থায় আমরা যাইতেছি, এটা একটা মানুষের নিরাপত্তা, জানের নিরাপত্তা দেখতে পাচ্ছি না। আমি কাউকে অ্যাড্রেস না করে আমি আমার বক্তব্যটা দিয়েই শুরু করে দিলাম। জুলাই সনদ ঘোষণা করা হলো, এতে যা যা আসছে গণমানুষের আশা কোনটা পূরণ হয়েছে, কার চাপে পড়ে কাকে দিয়ে কিভাবে এটাকে তৈরি করা হচ্ছে, এবং জুলাই সনদের জন্য বা যারা প্রাণ দিছে তাদের কারো লিস্ট ওইভাবে আসে নাই, নির্দিষ্ট দুই একজন ছাড়া। এবং এটাতে বলেছে এইটা ফার্স্ট স্টেপ, আরো করা হবে। তাইলে কি জুলাই সনদ দুদিন পরে একটা, দুদিন পরে একটা, দুদিন পরে একটা করা হবে? আর এখন দেখছি যে জননিরাপত্তার উপরে যে যে অবস্থা চলছে, কোথাও কোনো সাংবাদিক কোনো কিছু বা নিরাপদে যদি তার কার্যক্রম করতে যায় তাকে দেওয়া হচ্ছে না। দেশে চলছে একটা দুর্ধর্ষ অরাজকতা। এক একজন বলতেছে কি দায়িত্বশীল লোক দায়িত্ব হারিয়ে সে কি বলতেছে ক্ষমতার জন্য, আমি এটা জন্য এরা জাতির লিড দিবে, এরা শিক্ষিত। আমি দেখি একজন নেতা, ছাত্র নেতা, উনি বলতেছে, আমাদের এক নেতা যদি বলেন আমি টেকনাফ থেকে তেতুলিয়া আর আপনার আর এটা কি থেকে জানি পাথুরিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া, মানে মুহূর্তের মধ্যে অচল করে দিবে। তাহলে দেশ অচল করার জন্য এই দায়িত্বশীলতা, কেউ মুতে ভেসে দেন, কেউ আবার অন্য অবস্থা তৈরি করে ফেলতে দেন, কেউ দখল করে বসেন, কেউ বাহাত্তরটা তালা লাগিয়ে বসেন, কেউ যখন নির্বাচন আগে হয়েছিল তখন আমরা এটাকে অবৈধ বলে দিয়েছি সিটি কর্পোরেশনের। এরপরে যখন ওই আমাদের জন পলাতক সরকার তার আধিপত্য শেষ করে এদিকে বিদায় নিতে হলো, এরপরে এটা বৈধ হয়ে গেল। যদি শপথ না করানো হয় নিজে বসে যাবে। এরপরে দেখা যায় বিচার ব্যবস্থা এমন একটা দুর্বৃত্তায়নের অবস্থায় জায়গা দাঁড়াচ্ছে, আমরা অবকাঠামো ঠিক করার জন্য কোনো ব্যক্তিকে সুযোগ দিতে পারছি না, আমরা দেরি হচ্ছে না, আমাদের আর সহ্য হচ্ছে না। বিভিন্ন জায়গায় যেভাবে যে সাংবাদিক কখনো কোনো পলিটিক্সের সাথে জড়িত হয় না, তারা কোথাও কোনো গন্ডগোল বা কোনো ইয়া হলে চাঁদাবাজ বা কোনো কোনো অকারেন্স কিছু হলে সেটা তুলে ধরে। এটা হলো বিচার করবে বিচারক, সাংবাদিক কখনো বিচার করে না। যখন কারো অকারেন্স, কারো চাঁদাবাজি, কারো দুর্বৃত্তায়ন তুলে দিতে হয়, এর আগেও মারা গেছে প্রায় উনসত্তর জন লিস্টেড সাংবাদিক মারা গেছে। ওর বিচার তারা করে নাই। তারা এক একজন হত্যার রড দিয়ে পিঠে হত্যা, আবরার ফাহাদকে হত্যা করেছে। এরপরে প্রশাসনিকভাবে নিজেদেরকে কুক্ষিগত করে সব কিছু নিয়েছে। নেওয়ার পরে যে পরিবর্তনের আশায় জনগণ আবার দাঁড়িয়েছে, সেই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কতটুকু হয়েছে, এই পাঁচই অগস্টের যে আশা আকাঙ্ক্ষা যা নিয়ে দাঁড়িয়েছিল একটা ভিন্ন অবস্থান তৈরি করে, তার কতটুকু প্রতিফলন হয়েছে, এটা জাতির কাছে আজকে প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখি আবু সাইদের উপর, আবু সাইদের রক্তের উপর দাঁড়িয়ে যদি সেই গণতন্ত্র এবং সেই অবস্থান তৈরি করতে না পারি, আমরা দেখি জনগণ যেন এক একজন দুর্বৃত্তায়নের কথা যা বলতেছে, এর চেয়ে যে আমাদের নেক্সট প্রজন্ম যা বলতেছে তা অনেক ভালো বলতেছে। যারা দেশ অচল করে দেয় তাদের হাতে আমরা ক্ষমতা দিয়ে আমাদের এই জাতি নির্ভর করবে, এরা দিবে রাষ্ট্রের মানে নেতৃত্ব, এটা আমরা কিভাবে আশা করতে পারি? বিচার বিভাগ এখন দেখে অবকাঠামো ঠিক না হচ্ছে, কোনো যে স্বৈরাচার বা ইয়ে হয়েছে তার বিচার ব্যবস্থা কোন রকম উপস্থাপন বা কন্টিনিউ না করতেই আরেকটা দল আসছে, অন্য দল আসছে, তাদের ক্ষমতায়নের জন্য তারা মনে হয় দেরি সহ্য করতে পারতেছে না। যে একটা বিচার, একটা অবকাঠামো ঠিক করে বিচারের শেষ অবস্থানে গিয়ে একটা পরিস্থিতি তৈরি করে আমরা নির্বাচন দেব জনগণের ভোটাধিকার পাওয়ার জন্য। কিন্তু এখন দেখি একজন যাওয়ার সাথে সাথে আমরা ওই দেশের জনগণকে শিয়ালের মুখ থেকে আমরা বাঘের মুখে ঠেলে দিচ্ছি। আসলে কি আমরা আসলেই এই দেশের জনগণকে প্রত্যেকে তার নাগরিক অধিকার অর্জন করতে পারতেছে? ঠিক মুসলিম লীগের পুনর্বাসন দিবসে, পুনর্গঠন দিবসে আমার একটাই প্রশ্ন, যখন অতীতে যে মুসলিম লীগ ক্ষমতা ছিল, মুসলিম লীগ ক্ষমতায় আসার পর থেকে আজও পর্যন্ত মুসলিম লীগের কোন ব্যক্তিটা কোন অন্যায়ের সাথে এইভাবে জড়িত হয়েছে এবং তারা ওইভাবে জেল কেটেছে, তারা নিজের সম্পদ বিক্রি করে নিজের সম্পদ দিয়ে দেশকে এবং জাতিকে শিক্ষা দিয়ে গেছে। কিন্তু এখন যে শিক্ষা অবস্থা দাঁড়িয়েছে, শিক্ষিত লোক তাদের কোনো অবস্থানে তাদের অধিকার বা তাদের কোনো জ্ঞানের পরিচয় দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য মূলনীতি তৈরি করবে সেটা আমি দেখতে পাচ্ছি না। যে যা বলতেছে দায়িত্বশীল লোকগুলি দায়িত্বহীন কথাবার্তা জাতিকে ধ্বংস করে দিচ্ছে। কারণ একজন খারাপ লোক মহিলা হলেও সে পঞ্চাশ জনকে ক্ষতি করবে, কিন্তু একজন নেতা নেতৃত্বে যদি অবমূল্যায়ন হয়, একজন নেতৃত্ব যদি খারাপ বলে, তাহলে পুরো একটা জাতি ধ্বংস হয়ে যায়। আমরা কোন পথে যেতেছি, আমাদের পলিটিক্যাল পলিটিক্সটা একটা ক্রান্তিকালে যাচ্ছে। আমরা কোনো সুন্দর অবকাঠামো তৈরি করে নতুন, কারণ পুরাতনকে আমরা বাদ দিয়ে নতুন অবকাঠামো তৈরি করে আমরা একটা অবস্থানে যাব, কিন্তু আমরা সেই সুযোগ পাচ্ছি না। আমরা খুন খারাপই একজনকে স্ল্যাব দিয়ে মারতে হয়েছে, একজনকে তার চাঁদাবাজির কথা উঠাইতে গেলে তাকে কোবাইয়া জবাই করে হত্যা করা হচ্ছে, কাউকে ইট দিয়ে মারা হচ্ছে, সাংবাদিকের নিরাপত্তা নাই, সাধারণ মানুষের নিরাপত্তা নাই। এই অবস্থা যে একটা পরিস্থিতি আছে, এর জন্য দায়ী কে? আমি এই প্রশ্নবিদ্ধ রেখে এবং এইটার জন্য আবার আমাদের সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে অবস্থান তৈরি করছিল, তারা আগে লেজুর ভিত্তির অবস্থায় গেছে। আমি আশা করি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, নিজের এবং গণতন্ত্রের স্বার্থে সবকিছু বাদ দিয়ে দেশ দেশপ্রেমিক হিসেবে তাদের যে ওত নিয়েছে, যে শপথ নিয়ে চাকরিতে ঢুকেছে, সেটাকে পুনর্বহাল করে তাদের অধিকার অর্জনের জন্য, জনগণের অধিকার আদায় করার জন্য এবং রাষ্ট্রের সুন্দর সুশৃঙ্খল একটা অবস্থান তৈরি করার জন্য তারা কার্যকরী হয়ে উঠবে। আবার আমি সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।